ধর্মনগরের নাট্যশিল্পীদের সম্মেলন, এক জোটে নাট্যচর্চার প্রথম বর্ষপূর্তি উদযাপন। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের নাট্যশিল্পীরা একত্রিত হয়ে গত বছর গঠন করেছিলেন একটি সংগঠন, এক জোটে নাট্যচর্চা। দেখতে দেখতে সংগঠনটি পেরিয়ে এসেছে এক সফল বছর। এই উপলক্ষে শনিবার 19 জুলাই ধর্মনগরে বিবিআই স্কুলের হলঘরে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য সম্মেলনের। উক্ত সম্মেলনের উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শ্যামল নাথ, বিশিষ্ট সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী এবং অন্যান্য সম্মানিত অতিথিরা। একজোটে নাট্যচর্চার সঙ্গে যুক্ত সমস্ত নাট্যশিল্পী ও নাট্যপ্রেমীদের উপস্থিতিতে সম্মেলনটি প্রাণবন্ত হয়ে ওঠে। সম্মেলনের অংশ হিসেবে সেদিনে সকলের উপস্থিতিতে বৃক্ষরোপণ কর্মসূচিরও অনুষ্ঠিত হয়, যা অনুষ্ঠানে পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দেয়। উদ্বোধনী বক্তব্যে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন এই সম্মিলিত উদ্যোগের প্রশংসা করে বলেন, সকলের মিলিত প্রচেষ্টায় ধর্মনগরের শিল্প, সাহিত্য ও নাট্যচর্চা অচিরেই উত্তর পূর্বাঞ্চলে এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করবে। এই সম্মেলনে যে শুধু এক বছরের উদযাপন নয়, বরং আগামী দিনের বৃহত্তর সাংস্কৃতিক আন্দোলনের দিক নির্দেশক হয়ে থাকবে বলে আশা ব্যক্ত করেন। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
একযোগে নাট্যচর্চা ধর্মনগর নাট্যমন্ত্রী, নাট্যপ্রিয় ভাই বোনেরা তৈরি করেছে। এতে নাটকের উৎকর্ষতা যেমন বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি অনেক নাটক দল এখন একসঙ্গে সমারোহ করে নাটকগুলো করছেন। ধর্মনগরের নাটকের ক্ষেত্রে এক বিশাল অগ্রগতি হয়েছে। আগে খাপছাড়া বাবা হতো, একটা টিম হয়তো 6 মাস এক নাটক করলো, এখন প্রত্যেক মাসের শনিবারে, প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবারে নাটক হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, এগুলো প্রফেশনাল সিস্টেম ছাড়া কোনোদিন কোনোদিন টিকতে পারে না। সাবসিডাইজ সিস্টেমে এগুলো আগে সাবসিডাইজ সিস্টেমে চলতো, সাবসিডাইজ সিস্টেমে কোনোদিন কোনো কাজের অগ্রগতি হয় না। টিকিট বিক্রি হচ্ছে, মানুষ টিকিট কিনছে, এমনকি আমি যখন সুযোগ পাই, যখন হলে যাই, আমি পর্যন্ত আমার পরিবার সহ সেখানে টিকিট কেটে থাকি। এতে ছোট ছোট টিমগুলো সাপোর্ট পায় ফিনান্সিয়ালি, এইচসির মাধ্যমে ফিনান্সিয়ালি সাপোর্ট পায়। এতে নাটকের দলগুলো যথেষ্ট অগ্রগতি হচ্ছে। একসময় পূর্বতন নাট্য পরিচালক কিংবা এই নাট্যকর্মীরা বসে গিয়েছিল কাজের অভাব। এখন কিন্তু সবাই কাজ পাচ্ছে, নাটকের কাজ পাচ্ছে। ভেরি রিসেন্টলি ভীষ্মদেব স্মৃতি শিশু নাটক প্রতিযোগিতায় ধর্মনগরের 35টা টিম হয়েছে। 35টা টিমই সাকসেসফুল নাটক করেছে এবং বিশাল উৎসাহ উদ্দীপনা তৈরি হচ্ছে। Right from class, right from এই 3 এইজ, এই 3 থেকে 3.5 বছর ছেলে মেয়েরা থেকে শুরু করে 16 বছরের ছেলে মেয়েরা নাটক করে একটা বিরাট বিরাট একটা রিভলিউশন করে দিয়েছে। আমি আবার রিপিট করি, রাইট ফ্রম এইজ হবে 3 থেকে 3.5 বছরের ছেলে মেয়েরা ভাববেন, এত এত ছেলে মেয়েরা এই বছর কাজ করে, নাটক করেছে, দেখিয়ে সব দর্শককে।
তাই ধর্মনগরের এই যে নাটকের পরিবর্তন, নাটকের যে অগ্রগতি, যারা এর সঙ্গে যুক্ত আছেন, আবাল বৃদ্ধ বনিতা সবাইকে আমি ধন্যবাদ এবং আমি কুশল জানাই। আমি নিজেও মনে প্রাণে এই নাটকের সঙ্গে, কালচারাল সঙ্গে জড়িত আছি। সময়ের অভাবে কিন্তু সময় দিতে পারি না, মন প্রাণ হৃদয় পড়ে আছে। আরো বেশি উন্নত হবে ধর্মনগর নাটক। সবাই ভালো থাকে।